আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম Sidra Bank মাইনিং এর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনারা সিদ্রা মাইনিং অ্যাকাউন্ট খুলবেন এবং ওই অ্যাকাউন্টে কেওয়াইসি সাবমিট দিবেন। প্লাস আমরা দেখব ওই অ্যাকাউন্ট কতদিনের ভিতরে P2P verified complete হয়। তো অবশ্যই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, আশা করি একটা সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন অনেকেই বলবেন ভাই 2024 সালে এসে আপনি সিদ্রা ব্যাংকে অ্যাকাউন্ট খোলার ভিডিও দিতেছেন। আসলে এই টাইমে ভিডিওটা দেওয়ার পিছনে একটা রিজন আছে। আপনি হয়তো সিদ্রা মাইনিং এ কাজ করতেছেন, তারপরও আমি আপনাকে বলবো আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং যারা এখনো পর্যন্ত জয়েন করেন নাই আপনারা তো মাস্ট এই ভিডিওটা দেখবেন। ফার্স্ট অফ অল বলি, যারা এখানের ভিতরে অলরেডি কাজ করতেছেন আপনারা কিসের জন্য এখানে সেকেন্ড অ্যাকাউন্ট খুলবেন? দেখেন, আপনি হয়তো একটা অ্যাকাউন্ট দিয়ে প্রত্যেকদিন এখানে দুইটা করে টোকেন মাইনিং করতেছেন এবং এই টোকেনগুলো আপনি কি সেল দিবেন নাকি হোল্ড করবেন এটা নিয়ে কিন্তু একটা কনফিউশনে হয়তো আপনি আছেন। আসলে কনফিউশনে থাকাটাই কিন্তু স্বাভাবিক, কারণ এখনো পর্যন্ত সিদ্রা ব্যাংকের থেকে কিন্তু অফিসিয়ালি কোনো অ্যানাউন্স করে নাই যে কবে লিস্টিং হবে এবং কবে এই টোকেনটার মাইনিং অফ হবে, এটাও কিন্তু এখনো পর্যন্ত অ্যানাউন্স করে নাই। তো যেহেতু এখনো পর্যন্ত Sidra Bank থেকে অফিসিয়ালি কোনো অ্যানাউন্স করে নাই, আপনি কি করবেন? আপনার টোকেনগুলো কি সেল দিয়ে দিবেন নাকি হোল্ড করবেন? আমি বলবো আপনি দুটোই করেন, ঠিক আছে? এটা কিভাবে করবেন? আপনি এখানের ভিতরে সেকেন্ড আরো একটা অ্যাকাউন্ট খোলেন, একটা অ্যাকাউন্টের টোকেনগুলো সেল দিয়ে দেন, আরো একটা অ্যাকাউন্টের টোকেনগুলো আপনি হোল্ড করেন। কারণ ফিউচারে যদি এই টোকেনটা লিস্টিং হয় আপনি কনফার্ম থাকেন এক একটা টোকেন কিন্তু 1 থেকে 2 ডলারের লিস্টিং হবে। আর যদি লিস্টিং নাও হয় আপনার কিন্তু এখানে দুঃখ থাকার কথা না, কারণ আপনি কিন্তু এখানে অলরেডি আরো একটা অ্যাকাউন্টের টোকেনগুলো সেল দিয়ে কিন্তু আপনার প্রফিট হাতে নিছেন। আরো একটা জিনিস আমি এখানের ভিতরে বলে দেই, অনেকেরই কিন্তু সিদ্রা মাইনিং এর ভিতরে কেওয়াইসি পেন্ডিং পড়ে রয়েছে, ঠিক আছে? আপনার যেই অ্যাকাউন্ট কেওয়াইসি পেন্ডিং এ পড়ে রয়েছে ওটা যেভাবে আছে ওভাবেই থাকতে দেন। আপনি এখানের ভিতরে সেকেন্ড আরো একটা অ্যাকাউন্ট খোলেন, কারণ নতুন অ্যাকাউন্টগুলো কিন্তু এখানের ভিতরে কেওয়াইসি খুব তাড়াতাড়ি হয়। আপনি এখানে সেকেন্ড আরো একটা অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি সাবমিট দেন, দেখবেন 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু আপনার কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে। এবং আপনি যদি ওই পেন্ডিং অ্যাকাউন্ট নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু ভাই আপনি এখানের ভিতরে প্রফিটের মুখ দেখবেন না। আপনি অবশ্যই এখানের ভিতরে নতুন একটা অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি সাবমিট দেন, নতুন অ্যাকাউন্টের টোকেনগুলো আপনি এখানের ভিতরে সেল দিয়ে প্রফিটটা হাতে নেন। তো যাই হোক, আশা করি আমি বুঝাইতে পারছি কিসের জন্য আপনি সেকেন্ড অ্যাকাউন্ট খুলবেন। এখন কথা বলি নতুনদের ক্ষেত্রে। নতুন অনেকেই ভাবতেছেন যে এখন কি জয়েন করা উচিত হবে, এটা লাস্ট পর্যায়ে। ভাই লাস্ট পর্যায়ে আপনি কিভাবে বুঝলেন? এখনো পর্যন্ত কোনো জায়গায় অ্যানাউন্স করে নাই এটা লিস্টিং কবে হবে এবং এটার মাইনিং কবে অফ হবে। তো যেহেতু এখানের ভিতরে কোনো অফিসিয়ালি অ্যানাউন্স করে নাই, আমি মনে করি আপনার হাতে পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আপনি এখানের ভিতরে জয়েন করেন। আপনি জয়েন করে যদি 6 মাসও মাইনিং করতে পারেন, 6 মাসে এখানের ভিতরে আপনি 500 থেকে 700 টোকেন আর্নিং করতে পারবেন। 500 থেকে 700 টোকেনের প্রাইস বর্তমান প্রাইসও কিন্তু 18,000 20,000 টাকা প্লাস। তো যাই হোক, এখানের ভিতরে যারা এখনো পর্যন্ত জয়েন করে নাই, পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আপনারা সবাই এখানের ভিতরে জয়েন করেন। কিভাবে এখানের ভিতরে জয়েন করে কেওয়াইসি সাবমিট দিবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল দেখেন, ভিডিও ডিসক্রিপশনে Sidra Bank রেজিস্ট্রেশন লিংক দেওয়া আছে, ওই লিংকের উপরে আপনি যখন ক্লিক করবেন আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবো। বাই the way, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন। তো যাই হোক, এইখানের ভিতরে দেখেন রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, আপনি সিম্পল এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পরে দিয়ে আপনাকে সরাসরি ব্রাউজারে নিয়ে আসবো। দেখেন এটা কিন্তু আমার আইডির প্রোফাইল পিকচার, ঠিক আছে। তো আপনারা সিম্পল কি করবেন, একটু নিচের দিকে যাবেন। নিচে যাওয়ার পরে কিন্তু এইখানের ভিতরে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিব। অবশ্যই একটা ফ্রেশ আপনি ইমেল অ্যাড্রেস দিবেন, যেই ইমেল দিয়ে আপনি সিদ্রা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো যাই হোক, এখানের ভিতরে আপনার ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে সিম্পল আপনি এখানের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার কিন্তু এখানের ভিতরে যে জিমেলটা দিচ্ছেন এই জিমেলটা এখানের ভিতরে কিন্তু সেট হয়ে যাবে। তো সিম্পল দেখেন এখানের ভিতরে ওকে লেখা আছে, আপনি কি করবেন ওকের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ওকেতে যখন আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু লগ ইন অপশনে নিয়ে আসবো। দেখেন এখানের ভিতরে কিন্তু লগ ইন লেখা আছে, আপনি সিম্পল কি করবেন এই লগ ইনের উপরে ক্লিক করে দিবেন। লগ ইনে যখন আপনি ক্লিক করবেন পেজটা একটু লোডিং নেবে, ঠিক আছে। লোডিং নেওয়ার পরে দিয়ে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবো। এইখান থেকে আপনি দেখেন লগ ইন লেখা আছে, আপনি লগ ইনে ক্লিক করবেন না। নিচে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, আপনি সিম্পল কি করবেন এই রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। রেজিস্ট্রেশনে যখন আপনি ক্লিক করবেন আপনাকে এই পেজের ভিতরে নিয়ে আসবো। এইখানের ভিতরে আপনি ইমেল অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে দেখেন নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, সিম্পল আপনি কি করবেন এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন আপনাকে এই পেজের ভিতরে নিয়ে আসবো। আপনার যেই মেলটা দিয়েছেন ওই মেলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এনে আপনার এখানের ভিতরে পেস্ট করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, দেখেন অলরেডি কিন্তু আমার মেলের ভিতরে ওটিপিটা চলে এসেছে। সিম্পল আপনি কি করবেন এই মেলের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানের ভিতরে 6 ডিজিটের একটা কিন্তু আপনাকে কোড দিচ্ছে। আপনি সিম্পল এখানের ভিতরে চাপ দিয়ে ধরে এই কোডটারে কপি করে আপনি আবারও অ্যাপসে যাবেন। অ্যাপসে আসার পরে দেখেন এখানের ভিতরে আপনি যেই কোডটা কপি করছেন এই কোডটা এখানের ভিতরে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করার পরে দেখবেন নিচে সাবমিট লেখা আছে, আপনি সিম্পল কি করবেন এই সাবমিটের উপরে ক্লিক করে দিবেন। সাবমিটে যখন ক্লিক করবেন আপনার পেজটা একটু লোডিং নিয়ে আপনাকে এরকম একটা পেজের ভিতরে নিয়ে আসবো। এইখানের ভিতরে অবশ্যই আপনার আইডি কার্ডের সাথে মিল রেখে আপনি এখানের ভিতরে আপনার নামগুলো দিবেন, ঠিক আছে। ফার্স্ট নেম লাস্ট নেম আপনার আইডি কার্ডে যেভাবে লেখা আছে সেম ভাবে আপনি এখানের ভিতরে দিবেন। ফার্স্ট অফ অল আপনি এখানের ভিতরে আপনার একটা ইউজার নেম সেট করবেন, তারপরে দিয়ে আপনার আইডি কার্ডের ফার্স্ট নেমটা দিবেন এবং এখানের ভিতরে আপনার সেকেন্ড দিবেন হলো আপনার আইডি কার্ডের লাস্ট নেমটা। তারপর এখানের ভিতরে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার আগে অবশ্যই এখানের ভিতরে আপনি কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন এবং এইখানের ভিতরে আপনার ন্যাশনালিটি কিন্তু বাংলাদেশ থাকবে। তো এটা দেওয়ার পরে দেখেন নিচে কন্টিনিউ লেখা আছে, আপনি সিম্পল কি করবেন এই কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কন্টিনিউতে যখন আপনি ক্লিক করবেন এখানের ভিতরে আপনাকে নিয়ে আসবো। আপনি সিম্পল কি করবেন এখানে অ্যালাউ এক্সচেঞ্জ লেখা আছে, আপনি এই অ্যালাউ এক্সচেঞ্জের উপরে ক্লিক করে দিবেন। তো অ্যালাউ এক্সচেঞ্জে যখন আপনি ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাকে সিদ্রা কয়েন মাইনিং এর হোম পেজের ভিতরে নিয়ে আসবো, ঠিক আছে। ফার্স্ট অফ অল এখানের ভিতরে আপনি ক্লেম টোকেন লেখা থাকবো, ক্লেম টোকেনের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লেম টোকেনে যখন আপনি ক্লিক করবেন এখানে কিন্তু আপনার দুইটা টোকেন ক্লেম হয়ে যাবে এবং প্রত্যেক 24 ঘন্টা পর পর এসে কিন্তু আপনি এখানের ভিতরে দুইটা করে টোকেন ক্লেম করতে পারবেন। তো অবশ্যই এখানের ভিতরে আপনি প্রত্যেক দিন এসে কিন্তু টোকেনটা ক্লেম করবেন। তো যাই হোক, দেখেন এখানের ভিতরে প্রোফাইল আইকন আছে, ঠিক আছে। সিম্পল আপনি কি করবেন এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে দিয়ে এখানের ভিতরে আপনি একটা সেলফি আপনার সেট করবেন, ঠিক আছে। আপনার একটা ছবি এখানের ভিতরে সেট করবেন। সিম্পল এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবো। গ্যালারি থেকে আপনার একটা সেলফি আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সেলফি যখন সিলেক্ট করবেন এখানে কিন্তু আপনার সেলফিটা সেট হয়ে যাবে। তো সেলফিটা সেট হওয়ার পরে দিয়ে একটু নিচে আসবেন, দেখেন ওয়ালেটের আইকনের সাথে কিন্তু একটা টিক মার্কের মতন আইকন আছে। সিম্পল আপনি টিক মার্ক আইকনের উপরে ক্লিক করে দিবেন, আপনাকে এরকম একটা পেজের ভিতরে নিয়ে আসবো।
দেখেন এইখানের ভিতরে এই যে সেট পাসওয়ার্ড লেখা আছে, আপনি সিম্পল কি করবেন, এই সেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করে এইখানের ভিতরে কিন্তু আপনার একটা পাসওয়ার্ড অবশ্যই এখানের ভিতরে সেট করে নেবেন, ঠিক আছে। পাসওয়ার্ড সেট হওয়ার পরে দিয়ে আবারও আপনি টিক মার্ক আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দিয়ে আবারও আপনাকে ওই পেজের ভিতরে নিয়ে আসবো। এইখানের ভিতরে দেখেন এই যে ভেরিফাই আইডেন্টি নাও লেখা আছে, আপনি সিম্পল কি করবেন, এই ভেরিফাই আইডেন্টি নাও এর উপরে ক্লিক করে দিবেন। ভেরিফাই আইডেন্টি নাও এর উপরে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে সরাসরি KYC পটের ভিতরে নিয়ে আসবো। এইখানের ভিতরে আমরা KYC submit দিব। তো KYC submit করার জন্য সিম্পল প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে যখন আপনি ক্লিক করবেন সরাসরি আপনাকে এই পেজের ভিতরে নিয়ে আসবো, ঠিক আছে। ফার্স্ট অফ অল এইখানের ভিতরে আপনার পার্সোনাল আইডি দিতে হবে, সেকেন্ড এখানে বাংলাদেশ দিতে হবে, থার্ড এইখানের ভিতরে আপনার বাংলাদেশ দিতে হবে এবং এইখানের ভিতরে আপনার আইডি কার্ডের ফার্স্ট পার্টটা দিতে হবে, ঠিক আছে, এবং নিচেরটার ভিতরে আপনার আইডি কার্ডের ব্যাক পার্টটা দিতে হবে। তো যাই হোক, ফার্স্ট অফ অল এখানের ভিতরে আপনার পার্সোনাল আইডি সিলেক্ট করবেন, ঠিক আছে। সেকেন্ড এখানের ভিতরে আপনি যখন বাংলাদেশ লিখবেন বাংলাদেশ কিন্তু চলে আসবো, আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। এইখানের ভিতরে আপনি বাংলাদেশ যদি লেখেন বাংলাদেশ চলে আসবো, বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেখেন এখানের ভিতরে এই যে দেখেন ফার্স্ট ইমোজি লেখা আছে, সিম্পলি ফার্স্ট ইমোজির উপরে যখন আপনি ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে আসবো। এখানে আপনি ক্যামেরা দিয়েও ছবি তুলে নিতে পারেন অথবা আপনার আইডি কার্ড কিন্তু আগে থেকে ক্যামেরা দিয়ে ছবি তুলে আপনার গ্যালারিতে রাখতে পারেন। তো আমি এখানের ভিতরে আইডি কার্ডের ছবিটা আগে থেকে গ্যালারিতে তুলে রাখছি। আমি এখানের ভিতরে গ্যালারি থেকে আইডি কার্ডটা দিলাম। তো আইডি কার্ডটা যতটুকু পরিমাণ আছে এতটুকু পর্যন্ত ক্রপ করে দেখেন নিচে ক্রপ লেখা আছে, সিম্পল কি করবেন আপনি এই ক্রপের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্রপে যখন আপনি ক্লিক করবেন দেখবেন আইডি কার্ডের ফার্স্ট পার্টটা কিন্তু এখানের ভিতরে সাবমিট হয়ে যাবে। তো সেম ভাবে এখানের ভিতরে ব্যাক ইমোজির উপরে ক্লিক করবেন, ব্যাক ইমোজিতে ক্লিক করলে আবারও আপনাকে গ্যালারিতে নিয়ে যাবো, ওইখান থেকে আপনার আইডি কার্ডের ব্যাক পার্টটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আইডি কার্ডটা যতটুকু পরিমাণ এতটুকু পরিমাণ ক্রপ করে নিচে দেখবেন ক্রপ লেখা আছে, সিম্পল আপনি ক্রপের উপরে ক্লিক করবেন। ক্রপে যখন ক্লিক করবেন এখানে কিন্তু আপনার আইডি কার্ডটা সাবমিট হয়ে যাবে। দেখেন এখানের ভিতরে কিন্তু আমার আইডি কার্ডের যে প্রথম পার্টটা এটাও কিন্তু এখানের ভিতরে দেওয়া আছে এবং এখানে কিন্তু আইডি কার্ডের যে পিছনের পার্টটা এই পার্টটাও কিন্তু দেওয়া আছে। তো যাই হোক, এখানের ভিতরে আপনার আইডি কার্ডটা দেওয়ার পরে দেখেন সাবমিট ডকুমেন্টস লেখা আছে। সিম্পল এখানের ভিতরে আপনি সাবমিট ডকুমেন্টস এর উপরে ক্লিক করে দিবেন। সাবমিট ডকুমেন্টসে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এখানের ভিতরে কিন্তু সাকসেসফুল ভাবে আপনার ডকুমেন্টসটা এখানের ভিতরে আপলোড হয়ে যাবে, ঠিক আছে। আপলোড হওয়ার পরে দেখবেন নিচে কিন্তু এখানের ভিতরে আপনাকে একটা নেক্সট বাটন দিয়ে দিয়েছে। এই যে দেখেন এখানের ভিতরে একটা নেক্সট বাটন আছে, আপনি সিম্পল কি করবেন এই নেক্সট বাটনের উপরে ক্লিক করে দিবেন। তো নেক্সটে যখন আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু 2 নাম্বার পেজের ভিতরে নিয়ে আসবো। ফার্স্ট অফ অল এখানের ভিতরে আপনার আইডি নাম্বার দিবেন, এইখানের ভিতরে আপনার ডেট অফ বার্থ দিবেন, এইখানের ভিতরে আপনার ন্যাশনালিটি দিবেন, এইখানের ভিতরে আপনার এক্সপায়ার ডেট চাইবো 4 নাম্বারে, ঠিক আছে। আপনার এক্সপায়ার ডেট দিতে হবে না। 5 নাম্বারের ভিতরে আপনার রিলিজ ডেটটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানের ভিতরে আমি ফার্স্ট অফ অল আমার আইডি নাম্বারটা আমি দিয়ে দিছি এবং সেকেন্ড এখানের ভিতরে আমি আমার ডেট অফ বার্থটা দিছি, থার্ড এখানের ভিতরে আমি ন্যাশনালিটি আমার বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশ দিয়ে দিছি, ঠিক আছে। এবং ফোর্থ এখানের ভিতরে এক্সপায়ার ডেট, অবশ্যই এখানের ভিতরে আমাদের আইডি কার্ডের ভিতরে কিন্তু আমাদের আইডি কার্ডের যে এক্সপায়ার ডেটটা এটা কিন্তু নাই, অবশ্যই এটা আপনারা স্কিপ করবেন। এবং 5 এখানের ভিতরে আপনার রিলিজ ডেট, রিলিজ ডেট কিন্তু আপনার কিন্তু আইডি কার্ডের পিছনে লেখা আছে, আপনার আইডি কার্ডটা যেদিনকা পাইছেন ওই দিনকা কিন্তু আপনার রিলিজ ডেটটা লেখা আছে। তো অবশ্যই এখানের ভিতরে রিলিজ ডেট দিবেন। দেওয়ার পরে দেখেন নিচে সেভ লেখা আছে, সিম্পল কি করবেন সেভের উপরে ক্লিক করে দিবেন। তো সেভে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এখানের ভিতরে নেক্সট বাটন আপনি পেয়ে যাবেন, আপনি সিম্পল নেক্সটের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পরে দিয়ে আপনাকে এই পেজের ভিতরে নিয়ে আসবো। এখানে আপনার ফার্স্ট নেম দিতে হবে, এখানে আপনার লাস্ট নেম দিতে হবে, এখানে আপনার সার নেম দিতে হবে, এটা দেওয়ার দরকার নাই। এখানে আপনার আপনার ফ্যামিলি নেম দিতে হবে, এটা আপনার দেওয়ার দরকার নাই। এখানের ভিতরে আপনার ফ্রেন্ডস নেম দিতে বলবো, এটাও আপনার দেওয়ার দরকার নেই। আপনি সিম্পল কি করবেন, এইখানের ভিতরে আপনার প্লেস অফ বার্থটা দিয়ে দেবেন। প্লেস অফ বার্থটা হলো আপনার জেলার নাম। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানের ভিতরে ফার্স্ট অফ অল আমি ফার্স্ট নেম দিছি, সেকেন্ড এখানের ভিতরে আমি লাস্ট নেম দিছি, থার্ড এখানের ভিতরে আমি প্লেস অফ বার্থ দিয়ে দিছি, ঠিক আছে। আমি কিন্তু এখানের ভিতরে সার নেম দিই নেই, এখানের ভিতরে ফ্যামিলি নেমও দিই নেই, আমি এখানের ভিতরে ফ্রেন্ডস নেমও দিই নেই। আপনারা ওইগুলো দেওয়ার দরকার নেই। আপনারা সিম্পল কি করবেন, এখানে নিচে সেভ লেখা আছে, সিম্পল এই সেভের উপরে ক্লিক করে দেবেন। সেভে যখন আপনি ক্লিক করবেন নেক্সট বাটন পেয়ে যাবেন। নেক্সটে যখন আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু 4 নাম্বার অপশনে নিয়ে আসবে। তো 4 নাম্বার অপশনে এখানের ভিতরে আপনার আইডি কার্ডটা হাতে নিয়ে আপনার এখানের ভিতরে ছবি দিতে হবে। ফার্স্ট অফ অল এখানের ভিতরে আপনার আইডি কার্ডের প্রথম পার্টটা দিতে হবে, সেকেন্ড এখানের ভিতরে আপনার আইডি কার্ডের পিছনের পার্টটা দিতে হবে। তো আইডি কার্ডের ফার্স্ট পার্ট আপলোড দেওয়ার জন্য সিম্পল কি করবেন, এই অ্যারো অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। অ্যারোতে যখন ক্লিক করবেন সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে যাবো। এইখানের ভিতরে আপনি আইডি কার্ডটা হাতে নিয়ে যে ফার্স্ট পার্টের ছবিটা তুলছেন ওইটা আপনি এখানের ভিতরে সিলেক্ট করে দেবেন। দেখেন এইগুলো কিন্তু আমি অলরেডি ছবি তুলে রাখছি গ্যালারিতে, আপনারা যদি চান এখানের ভিতরে কিন্তু লাইভ ক্যামেরা দিয়েও দিতে পারেন। তো যাই হোক, যতটুকু পরিমাণ আপনি দিতে চান ততটুকু পরিমাণ সিলেক্ট করে নিচে দেখবেন এখানের ভিতরে ক্রপ লেখা আছে, আপনারা সিম্পল কি করবেন ক্রপের উপরে ক্লিক করে দিবেন। তো ক্রপে যখন আপনি ক্লিক করবেন এখানে কিন্তু আপনার আইডি কার্ডটা আপলোড হয়ে যাবে। দেখেন এখানের ভিতরে কনফার্ম লেখা আছে, আপনি সিম্পল কি করবেন এই কনফার্মের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কনফার্মে যখন ক্লিক করবেন সাকসেসফুল ভাবে কিন্তু আপনার এই ছবিটা কিন্তু এখানের ভিতরে অ্যাড হয়ে যাবে। তো সেম ভাবে যদি আপনি এখানের ভিতরে আইডি কার্ডের পিছনের পার্টটা আপলোড দিতে চান আবারও এই অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে যখন ক্লিক করবেন আপনাকে কিন্তু আবারও গ্যালারিতে নিয়ে আসবে। তো গ্যালারি থেকে আপনি যে আইডি কার্ডটা হাতে নিয়ে পিছনের পার্টের ছবিটা তুলছেন ওটা এখানের ভিতরে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে যতটুকু পরিমাণ রাখতে চান ততটুকু পরিমাণ রাখবেন। রাখার পরে দেখবেন নিচে আবারও ক্রপ লেখা আছে, আপনি সিম্পল কি করবেন এই ক্রপের উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্রপে যখন আপনি ক্লিক করবেন আপনার কিন্তু পিছনের পার্টটাও এখানের ভিতরে আপলোড হয়ে যাবে। আপনি সেম ভাবে এখানের ভিতরে কনফার্ম লেখা আছে, কনফার্মের উপরে ক্লিক করে দিবেন। কনফার্মে যখন আপনি ক্লিক করবেন আপনার কিন্তু এই পিছনের পার্টটাও এখানের ভিতরে কনফার্ম ভাবে অ্যাড হয়ে যাবে। তো এখানের ভিতরে আপনার আইডি কার্ডের প্রথম পার্ট এবং পিছনের পার্ট সাবমিট করার পরে দেওয়া নিচে দেখবেন এখানের ভিতরে নেক্সট বাটন আছে, আপনি সিম্পল কি করবেন নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে যখন ক্লিক করবেন আপনাকে কিন্তু 5 নাম্বার অপশনে নিয়ে আসবো। 5 নাম্বার অপশনে কিন্তু আপনাকে এখানের ভিতরে আপনার সেলফি ভেরিফাই করতে হবে। দেখেন এখানের ভিতরে কিন্তু লেখা আছে স্টার্ট ফেস ট্র্যাকিং লেখা আছে, আপনি সিম্পল কি করবেন এই স্টার্ট ফেস ট্র্যাকিং এর উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ক্যামেরাটা এখানের ভিতরে লাইভ হয়ে যাবে। অবশ্যই এখানের ভিতরে আপনি যার এনআইডি কার্ড সাবমিট দিয়েছেন তাকে দিয়ে কিন্তু এখানের ভিতরে সেলফি ভেরিফাই করতে হবে। ফার্স্ট অফ অল এখানের ভিতরে আপনার ক্যামেরার অ্যালাউ চাইতে পারে, আপনি সিম্পল কি করবেন অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। অ্যালাউতে যখন আপনি ক্লিক করবেন দেখবেন ওইখানের ভিতরে আপনার ক্যামেরা লাইভ হয়ে যাবে। তখন আপনাকে বলবো একটা ন্যাচারাল ছবি দিতে এবং একটা হ্যাপি মোমেন্টের ছবি দিতে। তো যখন আপনাকে বলবো ন্যাচারাল থাকতে আপনি সিম্পল কি করবেন আপনার চেহারাটাকে নর্মাল রাখবেন এবং একটু পরে দেখবেন আপনাকে বলবো হ্যাপি মোমেন্ট করতে, আপনি কি করবেন আপনার চেহারাতে একটু হাসি আনবেন, ঠিক আছে। যখন আপনি হাসি দিবেন তখন দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনার সেলফিটা নিয়ে নিবে, নিয়ে কিন্তু আপনাকে রিডাইরেক্ট করে এই পেজের ভিতরে সরাসরি নিয়ে আসবে। তো এখানে আসার পরে দিয়ে দেখবেন আপনার সেলফি ভেরিফাই যেটা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা, ঠিক আছে। তো আপনি যে মাত্র এখানের ভিতরে সেলফি ভেরিফাইটা করলেন এই ছবিগুলো কি আদৌ ক্লিয়ার আছে কিনা অবশ্যই এগুলো চেক করবেন, ঠিক আছে। কারণ এখানের ভিতরে যদি আপনার সেলফি ভেরিফাইয়ের ছবিগুলো ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনার এই কেওয়াইসি পেন্ডিং এ পড়ে থাকবো।
অবশ্যই আপনি এই জিনিসটা চেক করবেন। এই জিনিসটা চেক করার জন্য সিম্পল কি করবেন, আপনি আপনার প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দিয়ে দেখবেন এখানে ভিতরে ফেস ট্র্যাকিং লেখা আছে। সিম্পল কি করবেন, ফেস ট্র্যাকিং এর উপরে ক্লিক করে দিবেন। ফেস ট্র্যাকিং এ যখন আপনি ক্লিক করবেন, মাত্র যে আপনি এখানে ভিতরে সেলফি ভেরিফাইটা করলেন এই ছবিগুলো কিন্তু এইখানের ভিতরে শো করতেছে। যদি আপনার মনে হয় এখানে ভিতরে ছবিগুলো যথেষ্ট পরিমাণ ক্লিয়ার আছে, ন্যাচারাল ছবির জায়গায় ন্যাচারাল আছে, হ্যাপি মোমেন্টের ছবির জায়গায় হ্যাপি মোমেন্টের ছবি আছে, তাহলে এখানে আপনার আর কিচ্ছু করার দরকার নাই, ওরা ম্যানুয়ালি চেক করে আপনার অ্যাকাউন্ট P2P Kyc complete করে দেবে। আর যদি আপনার মনে হয় ছবিগুলো যথেষ্ট পরিমাণ ক্লিয়ার নাই, ন্যাচারালের জায়গায় ন্যাচারাল নাই এবং হ্যাপি মোমেন্টের জায়গায় হ্যাপি মোমেন্ট নাই, তাহলে এখানের ভিতরে একটু নিচে গেলে দেখবেন এখানের ভিতরে ফেস ট্র্যাকিং লেখা আছে। ফেস ট্র্যাকিং এর উপরে ক্লিক করে আপনি আবারও নতুন করে সেলফি ভেরিফাইটা আপলোড দেন, যতক্ষণ পর্যন্ত আপনার এখানের ভিতরে ছবিগুলো ক্লিয়ার না আসে। এবং এইখানের ভিতরে কিন্তু অবশ্যই আপনার পার্সোনাল আইডি যেটা, এটা কিন্তু কমপ্লিট লেখা থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কেওয়াইসি কমপ্লিট লেখা আছে, ঠিক আছে। তাছাড়া এখানের ভিতরে আপনার আন্ডার ভ্যালিডেশন লেখাটাও কিন্তু শো করবে। তো সবকিছু যদি ঠিকঠাক থাকে আশা করা যায় আপনার এখানের ভিতরে 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক এই অ্যাকাউন্টটা কবে নাগাদ কেওয়াইসি কমপ্লিট হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 2024 সালের জুলাইয়ের 16 তারিখে কিন্তু আমি এই অ্যাকাউন্টটা খুলে কেওয়াইসি সাবমিট দিছি। আমি যদি আপনাদেরকে মোবাইলে দেখাই তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। দেখেন এখানের ভিতরে জুলাইয়ের 16 তারিখে কিন্তু আমি কেওয়াইসি সাবমিট দিছি। এখন দেখার বিষয় হলো কয়দিনে এই অ্যাকাউন্টটা P2P Kyc complete হয়। যেই দিনে এই অ্যাকাউন্টটা P2P Kyc complete হবে ওই দিনেই আমি সামনের ভিডিওটুকু আপনাদের সামনে কন্টিনিউ করব। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমাদের অ্যাকাউন্ট P2P verified হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু নিচে গিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন 2024 সালের জুলাইয়ের 16 তারিখে আমি যেই অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি সাবমিট দিছি ওই অ্যাকাউন্টে কিন্তু মাত্র 6 দিনের মাথায় P2P Kyc complete হয়ে গেছে। যদিও আজকে মাসের 25 তারিখ আপনারা দেখতেই পারতেছেন, বাট আমরা কিন্তু অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি সাবমিট দিছি 16 তারিখে, আমাদের অ্যাকাউন্ট কিন্তু কেওয়াইসি কমপ্লিট হয়েছে 22 তারিখে। তারপরও দিয়েও আমি এত লেটে ভিডিওটা রেকর্ড করার একটাই কারণ, আপনারা মোটামুটি সবাই জানেন বাংলাদেশে 18-19 তারিখের পর থেকে কিন্তু ইন্টারনেট কোনো জায়গায় অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি ভিডিওটা তখন কন্টিনিউ করতে পারি নাই। মাত্র 6 দিনে আমাদের অ্যাকাউন্ট P2P verified complete হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন জুলাইয়ের 22 তারিখে কিন্তু আমার কাছে একটা মেইল আসছিল, ওই মেইলে কিন্তু লেখা আছে আমাদের অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে গেছে। তো আপনাদের অ্যাকাউন্ট যখন ভেরিফাইড হবে তখন আপনাদের কাছেও কিন্তু এরকম একটা মেইল আসবে। তো অবশ্যই আপনার যদি P2P Kyc complete হয় তখন কিন্তু আপনাকে মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়া যদি আপনি কেওয়াইসি পটের ভিতরে যান ওখানেও কিন্তু আপনার দেখবেন আপনার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড লেখা থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন পার্সোনাল আইডি যেটা আছে এটা কিন্তু ভেরিফাইড লেখা থাকবো, প্লাস আপনার এখানে ভিতরে your KYC যেটা আছে এটাও কিন্তু ভেরিফাইড লেখা থাকবো। এছাড়া P2P verified হওয়ার আগ পর্যন্ত শুধুমাত্র এতটুকুই কিন্তু গ্রিন ছিল, বাট P2P verified যখন আপনার হয়ে যাবে তখন কিন্তু সম্পূর্ণ কিছুই গ্রিন হয়ে যাবে। তো আশা করা যায় আপনি যদি আমার মতন P2P Kyc submit দেন তাহলে এখানে আপনার 15 থেকে 20 দিনের ভিতরে কিন্তু আপনার P2P verified complete হয়ে যাবে। আমাকে আপনারা একটু লাকিয়ে বলতে পারেন, আমার অ্যাকাউন্ট কিন্তু 6 দিনের মাথায় ভেরিফাইড হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রেও কিন্তু হওয়ার চান্স আছে। তারপরও দিয়েও যদি আপনার একটু বেশি সময় নেয়, সর্বোচ্চ আপনার 15 থেকে 20 দিন সময় নিতে পারে, এর বেশি কিন্তু নেওয়ার কথা না। তো যাই হোক, ভিডিওটা আর আমি বাড়াতে চাই না, ভিডিওটা অলরেডি কিন্তু অনেক বড় হয়ে গেছে।
নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টোকেনটা এখানে সোয়াপ করে সেল দিতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম, বাট নেটের কারণে আমি 4 থেকে 5 দিন এখানে টোকেন মাইনিং করতে পারি নাই। এর কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার মাত্র 10টা টোকেন। তো অবশ্যই এখানে ভিতরে যদি আপনি সোয়াপ করতে যান তাহলে কিন্তু মিনিমাম আপনার 14টা টোকেন লাগবে, ঠিক আছে? 14টা টোকেন যখন আপনার হবে তখনই আপনি এই টোকেনগুলো সোয়াপ করে সেল দিতে পারবেন। তো অবশ্যই যখন এখানে ভিতরে টোকেন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন এটা নেক্সট পার্ট আমি আনবো কিভাবে আপনারা এখানে সোয়াপ করবেন, কিভাবে আপনারা টোকেনটা সেল দিবেন। তো যদি কেউ সিদ্রা কয়েন সেল দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে দেখেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা যেই কোনো টোকেন বাই সেল করতে পারেন। তাছাড়া Sidra Mining এর যেই কোনো রিলেটেড যদি কোনো ধরনের হেল্প লাগে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করবেন। যার কারণে বলতেছি যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই প্লিজ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন। টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু আমরা সমস্ত ইয়ারড্রপের আপডেট সবার আগে দিয়ে থাকি। আর ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।